আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন ভাতার জন্য আবেদন করতে চাচ্ছেন এবং ভাতার জন্য আগ্রহীরা রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে অনেক বড় সুখবর রয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব গর্ভবতী ভাতার আবেদন আপনারা কিভাবে করতে পারবেন অথবা কারা কারা গর্ভবতী ভাতার আবেদন করতে পারবেন। অলরেডি কিন্তু গর্ভবতী ভাতার আবেদন চলতেছে। এই গর্ভবতী ভাতার আবেদন কিন্তু সবসময় চলতে থাকে এবং আপনারা যারা বয়স্ক ভাতার জন্য আবেদন করতে চাচ্ছেন আপনারা বয়স্ক ভাতার আবেদনটা কিভাবে করতে পারবেন অথবা কি কি যোগ্যতা লাগবে এবং কত তারিখ থেকে আপনাদের বয়স্ক ভাতার আবেদনটা শুরু হবে অথবা কিভাবে আবেদনটা করবেন এবং কি কি যোগ্যতা লাগবে আপনাদের আবেদন করতে, A to Z সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে ক্লিয়ার হতে পারবেন। গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে চাচ্ছেন, অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন এবং কমেন্ট করেছেন যে গর্ভবতী ভাতার আবেদন কিভাবে করব। সে কিন্তু গর্ভবতী ভাতার আবেদন করতে কি কি প্রয়োজন হবে অথবা কিভাবে করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন, A to Z সমস্ত তথ্য থাকবে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। গর্ভবতী ভাতা বা মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় আপনাদের মাতৃত্বকালীন ভাতা অথবা গর্ভবতী ভাতার আবেদন কিন্তু প্রতি মাসের ১ থেকে ২০ তারিখের মধ্যেই করতে হয়। তো আপনাদের যাবতীয় নিয়ম কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা একবার গর্ভবতী ভাতা পাওয়ার জন্য সিলেক্টেড হয় অথবা নির্বাচিত হয় তারা কিন্তু প্রতি মাসে ৮০০ টাকা হারে ৩৬ মাস পর্যন্ত অর্থাৎ ৩ বছর পর্যন্ত কিন্তু প্রতি মাসে ৮০০ টাকা করে পেয়ে থাকে। এবং আবেদনের যোগ্যতা অর্থাৎ কারা কারা আবেদন করতে পারবে এইখানে, তো আবেদনের যোগ্যতা হচ্ছে ২০ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ যে ব্যক্তি আবেদন করবে ওনার বয়স যেন ২০ থেকে ৩৫ বছরের মধ্যে থাকে তাহলে তিনি আবেদন করতে পারবেন। এবং অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, অর্থাৎ এনআইডি কার্ড থাকতে হবে। এবং ৩ নম্বরে যেটা রয়েছে অর্থাৎ মাতৃকালীন সময় ৪ মাস থেকে ৬ মাস অথবা ১৬ সপ্তাহ থেকে ২৬ সপ্তাহ এই সময়ের মধ্যেই কিন্তু আবেদন করতে হবে। এর থেকে যদি বেশি হয়ে যায় অর্থাৎ ৬ মাসের গর্ভকালীন থাকা অবস্থায় যদি ৬ মাসের বেশি হয়ে যায়, যদি ৭ মাস থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে না এবং যদি ৩ মাস থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে না। যদি গর্ভকালীন সময় ৪ থেকে ৬ মাস অর্থাৎ এই ২ মাসের মধ্যবর্তী সময়ে কিন্তু আবেদন করতে হবে, এই সময়টা পেরিয়ে গেলে কিন্তু আবেদন করতে পারবে না। এবং চতুর্থত যেটা নিয়মটা হচ্ছে শুধুমাত্র প্রথম এবং দ্বিতীয় সন্তান একজনের ক্ষেত্রে আবেদন করতে পারবে, অর্থাৎ প্রথম সন্তানের ক্ষেত্রে যদি আবেদন করে থাকে, যদি ভাতার টাকা পেয়ে থাকে দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে কিন্তু পাবে না। এবং শুধুমাত্র প্রথম গর্ভধারণ এবং দ্বিতীয় গর্ভধারণ এই প্রথম দুই যে গর্ভধারণ করবে সেই ক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবে। এবং ৫ নম্বরে যে নির্দেশনাটা রয়েছে অসচ্ছল, ভূমিহীন, প্রতিবন্ধী এবং দিনমজুর সালিহা ভাতা প্রাপ্তির ক্ষেত্রে অগ্রাধিকার পাবে। মানে এই যে বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে, যে লোকের কথা উল্লেখ করা হয়েছে, এই লোকেরা কিন্তু বিশেষ ক্ষেত্রে বিশেষ করে অগ্রাধিকার পাবে। আবেদন কিন্তু সকলেই করতে পারবে, আবেদন করার ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই। কিন্তু বিশেষ করে আপনারা যারা আবেদন করবেন তারা যদি এই যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে অর্থাৎ অসচ্ছল, ভূমিহীন, প্রতিবন্ধী ব্যক্তি হয়ে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু ভাতা পাওয়ার সম্ভাবনা হচ্ছে বেশি। যখন সিলেক্টেড করা হবে তাদেরকে কিন্তু বেশি পরিমাণে সিলেক্টেড করা হবে। এবং প্রয়োজনীয় কাগজপত্র, আপনাদের যে কাগজপত্র প্রয়োজন হবে সেই কাগজপত্রগুলো হলো জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অবশ্যই আপনার যে এনআইডি কার্ড রয়েছে সেটার ফটোকপি থাকতে হবে এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে প্রাপ্ত গর্ভকালীন সেবা ANC card, অবশ্যই কিন্তু এই কার্ডটি থাকতে হবে। যারা পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে গর্ভবতী সেবা পেয়ে থাকেন তাদের কিন্তু ANC card থাকে, অর্থাৎ গর্ভবতী হলে কিন্তু সবারই ANC card থাকে, সেই কার্ডটা থাকতে হবে। এবং তৃতীয় যেই কাগজগুলো লাগবে সেটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট, অর্থাৎ আলট্রাসোনোগ্রাফি করার পর যে রিপোর্টটা থাকবে সেই রিপোর্টটা কিন্তু দেখাতে হবে। এবং 4 নম্বরে যে বিষয়টা রয়েছে, আবেদনকারীর নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যেমন রকেট অ্যাকাউন্ট, অর্থাৎ যে আবেদন করবে তার NID card দিয়ে সিম কিনা থাকতে হবে এবং তার NID card দিয়ে যে কোনো মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট যেমন রকেট, বিকাশ, এগুলো কিন্তু খোলা থাকতে হবে। এবং সচল মোবাইল নাম্বার লাগবে 5 নাম্বারে। এবং আপনাদের যে আবেদনের সময়সীমা রয়েছে সেটা কিন্তু আমরা ভিডিওর শুরুতেই বলেছিলাম, সেটা হচ্ছে প্রতি মাসের 1 থেকে 20 তারিখের মধ্যে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এবং প্রত্যেক মাসে কিন্তু অর্থাৎ 12 মাসেই কিন্তু আবেদন করতে পারবেন আপনারা, যে কোনো সময়ে এই আবেদনটা করতে পারবেন। প্রতি মাসের 1 তারিখ থেকে 20 তারিখের মধ্যেই আপনার যেই নির্ধারিত স্থান রয়েছে, যে নির্ধারিত প্লেস রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনাদের আবেদনটা করতে হবে। আবেদনের স্থান হচ্ছে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, সেখান থেকে আপনারা আবেদনটা করতে পারবেন। এবং দ্বিতীয় যেটা হচ্ছে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়, সেখান থেকেও আপনারা এই গর্ভবতী ভাতার জন্য আবেদনটা করতে পারবেন। একটা হচ্ছে ইউনিয়ন পরিষদ এবং উপজেলা তথ্য কেন্দ্র, তথ্য আপার কাছ থেকেও কিন্তু এই আবেদনটা করতে পারবেন। আবেদন করার ক্ষেত্রে একটি বিষয় অবশ্যই সচেতন থাকবেন, কোনো রকম কোনো টাকা পয়সার লেনদেন করবেন না। অবশ্যই আবেদন করতে কিন্তু কোনো রকম কোনো টাকা দেওয়া লাগে না, অথবা কোনো দালালকে টাকা দিবেন না। অনেকেই কিন্তু 4-5 হাজার টাকা চাইতে পারে, সেই ক্ষেত্রে আপনারা সে প্রতারণা থেকে দূরে থাকবেন এবং আপনার নিজেদের আবেদনটা যে নির্ধারিত স্থান রয়েছে সেখান থেকে আপনারা আবেদন করবেন প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেয়ে। এবং গর্ভবতী ভাতা সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই নির্দ্বিধায় করতে পারেন। আমি আপনাদের সমস্ত কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। এবং সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ভাতা রিলেটেড অথবা অন্যান্য বিষয়ক সমস্ত তথ্য সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।